পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে মাত্র তিন মিনিটে দুইশো লিটার পানি পান করে নিতে পারে। বিশ্বাস করা কঠিন, তাই না? কিন্তু এটাই সত্য। আর আশ্চর্যের বিষয় হল, এই পান করার গতি সম্পর্কিত বিষয়টি আধুনিক বিজ্ঞান নিশ্চিত করতে পেরেছে মাত্র কয়েক দশক আগে। অথচ চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে এটি এক অসাধারণ উপমা হিসেবে বর্ণিত হয়েছিল। দর্শক, সেই প্রাণীটি হচ্ছে উট। উটকে বলা হয় মরুভূমির জাহাজ, কারণ দীর্ঘ সময় পানি ছাড়া বেঁচে থাকার অদ্ভুত ক্ষমতা রয়েছে তার। প্রচণ্ড গরমে এবং শুষ্ক মরুভূমিতে উট একটানা দশ দিন পর্যন্ত পানি না খেলেও বেঁচে থাকতে পারে। এমনকি তার শরীরের মোট ওজনের ত্রিশ শতাংশ পর্যন্ত কমে গেলেও সে টিকে থাকতে সক্ষম। কিন্তু যখন সে পানি পায় তখনই শুরু হয় আসল বিস্ময়। সাম্প্রতিক একাধিক গবেষণা থেকে জানা গেছে, একটি ছয়শো কেজি ওজনের পূর্ণবয়স্ক উট মাত্র তিন মিনিটে তিপ্পান্ন গ্যালন বা দুইশো লিটার পানি পান করতে পারে। অর্থাৎ পৃথিবীর অন্য যে কোনো প্রাণীর তুলনায় উটই সবচেয়ে দ্রুত পানি পান করে। এখানে প্রশ্ন আসতে পারে, উট এত দ্রুত পানি খেলেও শরীরে কোনো সমস্যা হয় না কেন? এর পেছনে লুকিয়ে আছে আল্লাহর এক অনন্য সৃষ্টিকৌশল। অন্য প্রাণীর রক্তকণিকা গোলাকার হলেও উটের রক্তকণিকা ডিম্বাকৃতির। এই বিশেষ গঠনের কারণে উট প্রচণ্ড পানিশূন্য অবস্থায়ও বেঁচে থাকতে পারে। আবার হঠাৎ করে প্রচুর পানি পান করলেও তার রক্ত জমাট বাঁধে না বা কোষ ফেটে যায় না। ফলে অল্প সময়ে বিশাল পরিমাণ পানি খেয়ে ফেলার মতো অসাধারণ ক্ষমতা আল্লাহ তাআলা উটকে দিয়েছেন। এবার আসুন দেখি কোরআনের সাথে এর সম্পর্ক। সূরা ওয়াকিয়ার একান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা দোজখবাসীদের সম্পর্কে বলেন, সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ-দাল্লুনাল মুকাযযিবুন লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দীন। অতঃপর হে বিভ্রান্ত মিথ্যা আরোপকারীরা, তোমরা অবশ্যই জাক্কুম গাছ থেকে আহার করবে, তারপর তা দিয়ে তোমরা তোমাদের পেট ভর্তি করবে, তদুপরি পান করবে প্রচণ্ড উত্তপ্ত পানি পান করবে তৃষ্ণার্ত উটের ন্যায়। প্রতিদান দিবসে এটাই হবে তাদের আপ্যায়ন। তাফসিরে আহসানুল বায়ানে লেখা হয়েছে, পিপাসার্ত উট যেমন পানির উপর পানি পান করেই যায়, কিন্তু তাদের পিপাসার নিবৃত্তি হয় না, ঠিক তেমনি জাহান্নামীরাও জাক্কুম ফল খাওয়ার পর পানি ওইভাবে পান করবে না যেভাবে সাধারণত পান করা হয়, বরং প্রথমত শাস্তিস্বরূপ তোমরা ফুটন্ত পানি পাবে, দ্বিতীয়ত তোমরা সে গরম পানিকেই পিপাসার্ত উটের মতো পান করেই যাবে, কিন্তু তোমাদের পিপাসা নিবৃত্ত হবে না। অর্থাৎ এখানে উটের পানি পান করার ধরনকে দোজখবাসীদের পান করার উপমা হিসেবে ব্যবহার করা হয়েছে। প্রশ্ন হল, পৃথিবীতে এত এত প্রাণী থাকলেও উটের পানি পান করার বিষয়টিকেই কেন এখানে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছিল? কারণ চোদ্দশো বছর আগে মানুষ জানত না উট পৃথিবীর সবচেয়ে পিপাসার্ত প্রাণী, যে এক নিমিষে অনেক পানি পান করে ফেলতে পারে। কিন্তু আজ আধুনিক বিজ্ঞান আমাদের সেই সত্যই জানাচ্ছে। অর্থাৎ কোরআনের বর্ণনার সাথে মিলে যায় বৈজ্ঞানিক বাস্তবতাও। এটা ভাবতে সত্যিই অবাক লাগে যে কোরআন চোদ্দশো বছর আগে অবতীর্ণ হয়েছিল, তার প্রতিটি আয়াত আজও বিজ্ঞানের সাথে মিল রেখে নতুন নতুন সত্যকে উন্মোচন করছে। মরুভূমির রাজা উটের তৃষ্ণা ও পান করার ক্ষমতার এই বৈজ্ঞানিক ব্যাখ্যা কোরআনের অলৌকিকতার আরেকটি প্রমাণ। তাই কোরআন কেবল আধ্যাত্মিক দিকেই নয়, বরং বিজ্ঞানের ক্ষেত্রেও অনন্য এক দৃষ্টান্ত হয়ে আছে আমাদের সামনে। Talha Ibne Reza, news twenty four.